আরিফ ভাইয়ের, খালেদা জিয়া, তারেক রহমানের বলতে পার জুড়ে বল কোম্পানিগঞ্জের সভাপতি ভাইয়ের, আলিফ ভাইয়ের বলতে পার আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সব বসে যান, বসে যান, বসে যান। আমি আজকে এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয়, জেলা, মহানগর এবং এই উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয়, জেলা এবং আমার শ্রদ্ধেয় মা বোনেরা, ছাত্র, যুবক, কৃষক, প্রত্যেকে আমার সালাম গ্রহণ করুন। এই সমাবেশে আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে এই এলাকার জনগণ তাদের স্নেহ, মমতা এবং অল্প সময়ের মধ্যে তারা যেভাবে আমাকে গ্রহণ করেছেন, তাদের দীর্ঘদিনের প্রত্যাশা এই অবহেলিত জনপদের উন্নয়ন, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা, তারপরে শিক্ষা, স্বাস্থ্য এবং আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, সকল ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, একই সাথে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া, আমাদের পাথর শ্রমিক, বাকি শ্রমিক, বেলচা শ্রমিক, আমাদের পরিবহন শ্রমিক, আমাদের সব ধরনের শ্রমিকদের তাদের জন্য সুব্যবস্থা করা, বিশেষ করে তাদের একটাই দাবি, সনাতন পদ্ধতিতে পাথর কোয়ারি খুলে দেওয়া। ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলে আমি এই সনাতন পদ্ধতিতে আপনাদের পাথর কোয়ারি খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে এই এলাকা আলিমুলামাদের এলাকা জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে একটি মাদ্রাসা এবং ধর্মীয় প্রতিষ্ঠান এবং সনাতন ধর্মের মন্দির, শ্মশানঘাট, অন্যান্য ধর্মের যতটা প্রতিষ্ঠানগুলো আছে, এই ধর্মীয় সম্প্রীতির এই এলাকাকে আরো সম্প্রীতিটাকে সমৃদ্ধশালী করে আমরা এই এলাকার সার্বিক উন্নয়ন তথা সামাজিক উন্নয়নে সবাই মতামত নিয়ে কাজ করার অঙ্গীকার করেছি। আমি প্রথমতই এই এলাকা আজকে সকালে আমি অত্যন্ত আনন্দিত আছি যে সত্তর ঊর্ধ্বে আশি বছরের বয়স্ক বৃদ্ধরা যারা দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এখন তারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ, তারা আজকে আমাকে তাদের স্নেহ মমতা দিয়ে যেভাবে আমাকে গ্রহণ করেছেন, আমিও তাদের কাছে অঙ্গীকার করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করলে মুক্তিযোদ্ধাদের জানে এই চার আসন থেকে আমরা এমন একটি কাজ করতে পারি যেটা ভবিষ্যৎ সারা বাংলাদেশে সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মান, সেই সম্মানটুকু ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে ধরে রাখার জন্য সে ধরনের একটি সকলের মতামতের ভিত্তিতে কাজ করব ইনশাআল্লাহ। এখন আমরা এমন একটি অতীতে সতেরো আঠারো বছর এক ধরনের আবহাওয়া ছিল, এক ধরনের ইঞ্জিনিয়ারিং ছিল। আঠারো বছরে বহু নির্বাচন দেখেছেন, সেই নির্বাচনের সঙ্গে আমাদের জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না।
আপনারা কি ভোট দিতে পেরেছেন? কোন সেন্টারে যেতে পেরেছেন? ভোট দেওয়ার আগেই বলেছে আপনার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি বাড়িতে চলে যান। এখন সেই দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপি এবং তার এই আন্দোলনের সঙ্গে অন্যান্য দল রাজপথে আন্দোলন করতে গিয়ে গুম, খুন, হত্যা, নির্যাতন, এমনকি অনেক আমাদের উলামায়ে কেরামদের হেফাজতে ইসলামের সেই শাপলা চত্বরে অনেক ছাত্র শহীদ হয়েছেন, অনেক আলেম উলামাদেরকে নিখোঁজ করা হয়েছে। তাদের রক্তের উপর পাড়া দিয়ে আমরা কোন ধরনের আপোষ কিংবা গাদ্দারি করতে পারি না। আজকে আমাদের চব্বিশ জুলাই আন্দোলনের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে মুক্তভাবে কথা বলতে পারছি, সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জানাচ্ছি, আমরা যারা পঙ্গুত্ব বরণ করেছে, নিশ্চয় বাংলাদেশের এই জনগণের নির্বাচিত সরকার গঠন করলে আমি মনে করি সেই সকল আমাদের পঙ্গুত্ব বরণ যারা করেছেন, যে পরিবার শহীদ হয়েছে এবং গুম খুন হয়ে যারা নির্যাতিত হয়েছে, এই আগামী দিনের যে জনগণের সরকার নির্বাচিত হবে, বিএনপি জমিয়ত যদি নির্বাচিত হবে ইনশাআল্লাহ, নির্বাচিত হলে এদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হবে। তাদের পরিবারকে আমি মনে করি যথাযথ সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব। এরপরে যেটা হচ্ছে, এই অঞ্চলে ন্যায্য দাবি দাওয়া আদায় করার জন্য পার্লামেন্টে যদি আমি নির্বাচিত হই, সেটা আদায় করার জন্য যা যা প্রয়োজন আমরা সেই পার্লামেন্টে আমরা তুলে ধরব। তার সঙ্গে জনগণকে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিতে হবে। আপনারা ওই সময় আমাকে সমর্থন দিবেন কিনা? ইনশাআল্লাহ। যদি আমি নির্বাচিত হই, প্রথমে আমি গ্যাস সম্পর্কে আমি এখনই বলতে চাই, এই আসনে চার আসনে আমাদের জনতা গোয়াইনঘাটে কোম্পানিগঞ্জে যে প্রাকৃতিক সম্পদ, যে গ্যাস, সেই গ্যাস আমাদের দেওয়া হয় না।
অন্যত্র জেলায় অন্যান্য যাওয়া হয়। আমাদের এই চার আসনে সবাইকে গ্যাস দিতে হবে, এই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমি এই যে পাথর কোয়ারি তথা এখান থেকে পাথর দিয়ে সারা বাংলাদেশের রাজপথ পিচ দেওয়া হয়, আর জৈন্তা গোয়াইনঘাটের যদি অবস্থা দেখেন, কোম্পানিগঞ্জের ভিতরে কি অবস্থা দেখেন, রাস্তাগুলোর অবস্থা দেখলে মনে হয় যে আন্দামান দ্বীপের একটি মহা উৎসব। আমি অত্যন্ত আজকে লজ্জায় লাগে যে এই ধরনের একটি পটেনশিয়াল একটা এলাকা, যেখান থেকে সরকার হাজার হাজার কোটি কোটি টাকা রাজস্ব সরকারে গিয়ে সংগ্রহ হয়, অথচ সেই এলাকাকে বঞ্চিত রেখে তারা অন্য জায়গায় উন্নয়ন করেছেন। বিগত দিনে আমরা টেলিভিশন খুললে দেখতে পাই উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ ভাসছে। এবার আমি নির্বাচন করতে এসে দেখলাম উন্নয়ন হয়েছে ঠিকই, কিসের উন্নয়ন হয়েছে? শুধু আমি দেখলাম মহাগর্তের উন্নয়ন হয়েছে। গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জের এই রাস্তাঘাটে যে বিশাল বিশাল গর্ত দেখে মনে হয়েছে যেন এখানে কোনো বিধ্বস্ত কোনো একটি জায়গা। এইভাবে চলতে পারে না। মানুষের চলাচলের জন্য রাস্তাঘাট তৈরি করা আমাদের নৈতিক দায়িত্ব। এবং সেই সঙ্গে আমি বলতে চাই, এখানে অনেক সম্ভাবনাময় ব্যবস্থা রয়েছে। এই যে আমাদের কোম্পানিগঞ্জে মানুষ আসে সাদা পাথর দেখতে, আসে বিছনাকান্দিতে যায়, রাতারগুলে যায়, এরপরে লালাখালে যায়, বিভিন্ন পর্যটন স্পটে যাচ্ছে। এইটাকেও যদি একটা আন্তর্জাতিক মানে সেই ব্যবস্থাটা রাখা হতো, তাহলে অনেক কর্মসংস্থান হতো। সারা দেশের মানুষ এখানে ওই কি ব্যাংককের পাতায়া কিংবা মালদ্বীপে যাওয়ার চাইতে আমাদের প্রবাসী ছেলেমেয়েরা যারা লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, তারা এখানে আসতে চায় না, তারা চলে যায় সেই ব্যাংককে, সেই দিল্লিতে, সেই মালদ্বীপে। আমরা যদি তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে ন্যাচারাল বিউটি দিয়ে এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জকে সাজিয়েছেন, শুধুমাত্র রক্ষণাবেক্ষণ করে একটু যোগাযোগের ব্যবস্থা, একটু আপনার যে কি বলে এটাকে সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টার আমাদের মানুষের এইগুলার কিছু কিছু ব্যবস্থা করলে হাজার হাজার মানুষ এখানে আসতো, ইয়াং জেনারেশনের অনেকগুলো কাজের স্কোপ হতো। আমি মনে করি এখানে এই ব্যবস্থাটা আমরা যদি একটা ড্রাইভের মধ্যে করে নিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ এখানে একটা পরিবর্তন হবে। আমি যেদিন থেকে বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দিয়ে, তারেক রহমান আমাকে নমিনেশনের কথা কনফার্ম করে এখানে দিয়েছে, এরপর দিন থেকে আমি সারা জনতা গঙ্গা কোম্পানিগঞ্জে যতটা রাস্তা কি বলে আইডি নাম্বার অন্তর্ভুক্ত আছে সবগুলো তালিকা তৈরি করে ইতিমধ্যে আমি ফাইল আপ করে রাখছি, যাতে করে নির্বাচিত যদি হয়, নির্বাচিত হওয়ার পরের সপ্তাহের মধ্যে এটা টিপিপি তৈরি করে প্রথম বর্ষেই আমাদের সকল রাস্তাঘাটের উন্নয়নের কাজ ত্বরান্বিত করতে হবে। আমাদের এখানে সেচের ব্যবস্থা করতে হবে। এত নদী খাল থাকতে আমাদের শুকনো মৌসুমে আমাদের পানির অভাব, তাই আমাদেরকে নদী খনন করে সেচের ব্যবস্থা করে পানির চাহিদা পূরণ করতে হবে, পাশাপাশি সেচের ব্যবস্থা করতে হবে যাতে আমাদের ফসল দ্বিগুণ দ্বিগুণ হয়। আমাদের এখানে সবচেয়ে বড় প্রশ্ন, আমার মা বোনরা বলেছেন যে পানির একটি বড় অভাব, এখানে টিউবওয়েল, ডিপ টিউবওয়েল বোরিং করা যায় না, কারণ ত্রিশ ফুটে গেলেই পাথর আর পাথর। তাই এখানে সারফেস ওয়াটার নদীকে খনন করে নদীতে আগামী শুকনো মৌসুমে যাতে পানি ধরে রেখে সেচ এবং বিশুদ্ধ খাওয়ার পানির ব্যবস্থা করা, ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে সেটা করব। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, আপনারা বারো তারিখের জন্য প্রস্তুত আছেন কিনা? রাস্তার ওপরে এরা মনে হয় প্রস্তুত না নাকি? সব প্রস্তুত হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আমি দ্বিতীয়ত জিজ্ঞাসা করতেছি, আপনারা সেন্টারগুলোকে পাহারা দিতে হবে, আপনারা পাহারা দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আপনারা এই যে আমাদের বুকে মোহাম্মদ সাহেব বলছেন যে আমরা ফজরের নামাজ পড়ে প্রত্যেক মা বোনরা, আমাদের বৃদ্ধ লোকরা, আমাদের যারা আছেন সবাইকে সেন্টারে গিয়ে লাইন ধরতে হবে। সকাল সকাল আমাদের ভোট কাস্টিং এর জন্য আমাদের সবাইকে যাতে নয়টা দশটার মধ্যেই আমরা যাতে আমাদের ভোটগুলো কমপ্লিট করতে পারি।
দ্বিতীয়ত হচ্ছে, আগে অ্যানালগ সিস্টেমে দিনের ভোট রাতে হয়েছে, রাতের ভোট দিনে হয়েছে, এবার কিন্তু অন্য কিছু হতে পারে। কারণ এই যারা আছে এরা নেমাতে আমাদের হুজুরদের মতো, তারা বলেছে আমার সঙ্গে নাকি কোনো মিয়া সাহেব নাই, তার সঙ্গে নাকি সব মিয়া সাহেবরা গেছিল। অথচ বাবুনগর সাহেব কইছে যে এরা ভোট দেন না, হারাম। আমাদের এই যে কোম্পানিগঞ্জের হুজুর, আমাদের খান সাহেব সহ, আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ আলী সহ সারা বাংলাদেশে উলামা আলিম উলামারা বলছেন যে এরা হচ্ছে বাতিলের দল। আমরা কি বাতিলের পক্ষে থাকবো না হকের পক্ষে থাকবো? এখন তারা বলে টিকিট দিলে বেহেশত পাওয়া যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এদের জন্য আপনারা সাবধান থাকবেন। আর সেই সঙ্গে তাদের মতাদর্শের প্রশাসনে যেসব কর্মকর্তারা, এখন থেকে আমি বলে দিতে চাই, জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে এই ধরনের কোন বেতাত্তারা যদি কোন পরিকল্পনা ষড়যন্ত্র করার পায়তারা করেন, মনে রাখবেন আপনাদের অ্যাক্টিভিটি আমরা কিন্তু আমরা কিন্তু রেকিং করতেছি, ট্রেকিং করতেছি, আপনাদেরকে আবার ছাড়া হবে না যদি পাওয়া যায়। আপনারা সবাই সেন্টারগুলো পাড়া দেবেন। আর যদি এই ধরনের কোনো কুমতলবী অফিসারদের পাওয়া যায়, তাহলে সিলেট বড় আলাদা জায়গা। হ্যাঁ, লড়ে না, আর লড়লে কিন্তু ছাড়ে না। অফিসার সাহেব হল সরি, হ্যাঁ, সিরাতুল মুস্তাকিমের পথে দাঁড়াবা, আমরাও সিরাতুল মুস্তাকিমের পথে দাঁড়াবো। কি বলেন আপনারা? না ভয় পাইলা? আমরা আমরা ন্যায়ের পক্ষে তাহলে তারাও ন্যায়ের পক্ষে। এখন পর্যন্ত আমরা দেখলাম ইনশাআল্লাহ পরিবেশ ভালো আছে, তারা আমরা। কিন্তু আমি যেমন গত দুই দিন যাবৎ দেখলাম কিছু কিছু জায়গা থেকে তারা যেমন একটু সাপেজিরা ফোনা উঠাইতে চায়, তারা হলেন ফোনা উঠাইবার চেষ্টা করা। মনে জানি ফোনা উঠবার আগে আমরা কিন্তু আংটা ছিল নি, আংটা আংটা দিব। এবার আমি লাস্ট বক্তব্য রাখতে চাচ্ছি, আপনারা মনে করেন যদি এক গ্রামে আমরা তো সব দানের সব দিচ্ছি, আরে পাল্লা কিতা করবো, এটা করলে কিন্তু আপনারা হ্যাঁ সব প্রত্যাশা আশা ভরসা শেষ হয়ে যাবে। আপনারা কখনো এটা মনে করবেন না। আর এখন থেকে আজকের রাত্রে আগামী দুদিন আপনারা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে পাহারা বসাতে হবে। রাতের অন্ধকারে কারা আসে, তারা কি করে, এটা আপনারা দেখতে হবে। আপনারা মহল্লা মহল্লায় পাহারা দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। এখানে অনেক ত্যাগী নেতৃবৃন্দ আছেন, আমাদের কৃষক দল, আমাদের শ্রমিক দল, আমাদের স্বেচ্ছাসেবক দল, আমাদের ছাত্র দল, আমাদের যুব দল, আমাদের বিএনপি, আমাদের জমিয়ত, তাদের যুব জমিয়ত, ছাত্র জমিয়ত, অনেকে দিন রাত পরিশ্রম করেছেন এই উপজেলা কমিটিগুলো, কিন্তু আজকে অনেককেই আমরা বক্তব্য দিতে পারি নাই। অনেক নেতৃবৃন্দরা আসছেন, মহানগর থেকে আসছেন, তাদেরকেও আমরা যথাযথভাবে দিতে পারি নাই। এর জন্য আমি এই এলাকার জনগণের পক্ষ থেকে আমি তাদের প্রতি তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, দুঃখ প্রকাশ করছি। এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমার অনেক প্রবাসীরাও আসছিলেন, তাদেরকেও বক্তব্য দেওয়ার সুযোগ হয়নি। কাজেই আপনারা বাড়িতে যাওয়ার পরেই আপনারা পাড়ায় পাড়ায় এই কয়দিন কাজ করবেন তো ইনশাআল্লাহ। বারো তারিখ পর্যন্ত আপনারা কাজ করেন। আমি যদি আল্লাহর হুকুম হয় নির্বাচিত হই, তেরো তারিখের পর থেকে আপনাদের সেবক হিসাবে কাজ করতে চাই। আল্লাহ আমাদের সহায় হন। এখন আমার বক্তব্য এখানে।